আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা এলাকার শিল্পী মোহন, তাদের কাছে যাচ্ছি একটা গান শুনতে। তো তার মুখে একটা গান শুনেন।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমি একটা গান বলতে চাচ্ছি, যদি গেলে ভালো লাগে লাইক শেয়ার করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তোমার মনের সিংহাসনে রে বন্ধু আমার জায়গা নাই, ভেবেছো তুমি আমারে বাসি চুলার ছাই গো, ভেবেছো তুমি আমারে বাসি চুলার ছাই। তোমার মনের সিংহাসনে রে বন্ধু আমার জায়গা নাই, ভেবেছো তুমি আমারে বাসি চুলার ছাই গো, ভেবেছো তুমি আমারে বাসি চুলার ছাই। কস্তুরি ফুল বলে নিল না কেউ তুলে, সারা জীবন বাইতে হবে ভাঙ্গা নদীর চোতে। কস্তুরি ফুল বলে নিল না কেউ তুলে, সারা জীবন বাইতে হবে ভাঙ্গা নদীর চোতে। কুলহারা ফুল আমি রে বন্ধু, কুলহারা ফুল আমি রে বন্ধু, দুঃখের সীমা নাই, ভেবেছো তুমি আমারে বাসি চুলার ছাই গো, ভেবেছো তুমি আমারে বাসি চুলার ছাই। পথের ধুলার মানুষ আমি পথেই পড়ে আছি, জংলার কিছু লতা পাতার ঘর বানাইয়া আছি গো, ঘর বানাইয়া আছি। পথের ধুলার মানুষ আমি পথেই পড়ে আছি, জংলার কিছু লতা পাতার ঘর বানাইয়া আসি গো, ঘর বানাইয়া আসি। রাইতে ভিজি দিনে ভিজি রে বন্ধু, রাইতে ভিজি দিনে ভিজি রে বন্ধু, যাইবার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই গো, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। পুকুরের আছে মূল্য আমার মূল্য নাই, আমার দিয়া গেলা জনমের বিদায় গো, জনমের বিদায়। পুকুরের আছে মূল্য আমার মূল্য নাই, আমার দিয়া গেলা জনমের বিদায় গো, জনমের বিদায়। জীবন দেওয়ান মইরা গেলে রে বন্ধু, জীবন দেওয়ান মইরা গেলে রে বন্ধু, কোথায় হবে ঠাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই গো, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। তোমার মনের সিংহাসনে রে বন্ধু, তোমার মনের সিংহাসনে রে বন্ধু, আমার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই গো, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই।
বাহ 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 বাহ, ধন্যবাদ।